হাই গাইজ, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি কিন্তু আজকে খুব ভালো নাই, কারণ আজকে আমার খুব শরীর অসুস্থ। আর জানি না আজকে কোনো ব্লগ ভিডিও দিতে পারবো কি না। তো যাই হোক, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে ভিডিওটা কী নিয়ে আসবে। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলে এলাম আমি আজকে স্নানের পর সমস্ত কাজ সেরে জামা কাপড় কেচে ছাদে চলে আসলাম। তো দেখো জামা কাপড় এখন আমি এখানে মেলে দিয়েছি শুকনো হবে বলে। তো অনেক জামা কাপড় আমার কাচা হয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো অনেকটাই জামা কাপড় আজকে কাচা হয়েছে। শরীর অসুস্থ যদিও, তবুও কিছু করার নেই, সমস্ত কাজটুকু আস্তে আস্তে সেরে নিতে হবে, কারণ বাড়িতে মেয়েদের মধ্যে আমি থাকি একা, তো আমাকেই সমস্ত কাজ করতে হবে। আর বাচ্চারা রয়েছে, ওদের খাবার দাবারের ব্যবস্থা করতে হবে, স্কুল আছে ওদের, প্রাইভেট আছে। তো যাই হোক, সমস্ত কাজগুলো আস্তে আস্তে আমি সেরে নিলাম। আর এরপর আমি চলে যাব রান্নাঘরে রান্না করার জন্য। তো বাকি এখনও কাজ রয়েছে, ফুল গাছে জল দেওয়া। আর অনেক দিন যাবৎ ওদেরকে তো দেখাশোনা করা হয়নি, তো সেটাই হচ্ছে শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে। মানে বৃষ্টি হচ্ছিলো যখন, তখন জলটা দিতে লাগছিল না, এখন তো জল দিতে হবে। তো সেই জন্য চলো ওদের সাথে একটু আগে দেখা করে আসি, অনেক দিন ওদের সাথে দেখা হয়নি, ওদের একটু জল টল দিয়ে আসি। আর তারপর আমি চা বানাবো, রান্নাঘরে যাব, চা বানাবো, চা খাবো। আর তারপর আমি আবার রান্না করব। আর টিফিনের ব্যবস্থা করতে হবে, কারণ বাচ্চারা পড়াশোনা করে চলে আসবে, ওদের জন্য টিফিনের ব্যবস্থা করব। আর তারপর রান্না হবে। আজকে সেরকম কিছু রান্না করব না, আজকে ডিমের তরকারি হবে আর একটু ডাল হবে। আর আমার শরীর খারাপের জন্য আমাকে সেরকম কিছু খেতে ভালো লাগছে না। তো কদিন ধরেই আমি খেতে পাচ্ছি না, শরীরে খুব অসুস্থ বোধ হচ্ছে। আর আমার এমনি ঘাড়ের একটু সমস্যা আছে, তো স্পন্ডালাইসিস আছে, তো সেটা বেড়েছে। তো যার কারণে আমি নিজেকে একটু অসুস্থ মনে করছি, খুবই অসুস্থ লাগছে। তো সেই জন্য আজকে সেরকম কিছু রান্নাবান্না হবে না। আর জানি না আজকে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো কি না, ব্লগ ভিডিও তো শ্যুট করছি, দেখব। আর শর্ট ভিডিও শ্যুট করতে পারবো কি না সেটা আমি জানি না। তো যদি পারি আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো এইভাবেই আজকের দিনটা আমার কাটবে। তো আবার আমি যাব ডক্টরের কাছে ওষুধ আনতে, কারণ এইভাবে তো থাকা যাবে না, আর কাজ সমস্ত একাকেই করতে হবে। তো সেই কারণে আর এরপর আমার যাবতীয় যা কাজ আছে আমি আস্তে আস্তে কাজকর্মগুলো সারবো। কাজকর্ম সেরে তো তারপর আমি অন্য কাজ করব। তো চলো বন্ধুরা, এখন আমি সূর্য প্রণামটা সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে আমি আসছি। তো চলো। জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ভন্তারিং সর্বপাপং প্রণশন্তিং দিবাকরং। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো চলো বন্ধুরা, আমার সূর্য প্রণামটা সারা হয়ে গেল। তো এটা প্রতিদিন আমাকে করতে হয়, আস্তে আস্তে প্রত্যেক দিন স্নান টান সেরে সমস্ত কাজকর্ম সেরে ছাদে চলে আসি। এখানে এসে সূর্য প্রণাম সেরে তারপর আমি সকালে সমস্ত কাজকর্ম সারি। তো চলো আজকে আমি এবার রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে চা বানাবো, তারপর গাছেদের একটু জল টল দেবো, দেওয়ার পর আবার টিফিন বানাবো, টিফিন বানানোর পর রান্না। তো রান্নার পর দেখি এখনও অনেক তো কাজ বাকি থাকে, তো সেই কাজগুলো আস্তে আস্তে আমি সারবো। তো আবারও বলি, আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যে সমস্ত আমার পুরানো ফ্রেন্ড আছো তো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলে থাকার জন্য। আর এই দেখো, দেখতেই পাচ্ছ সূর্য উঠেছে কেমন, আর প্রচণ্ড আজকে রোদ চড়া, আর কড়া রোদ্দুরের মধ্যে এখানে থাকা যাবে না। দেখো তো সূর্যটা মাথার উপর তোমাদের আমি দেখাচ্ছি। দেখো তো এইমাত্র আমি সূর্যদেবকে প্রণাম করে আসলাম। আর তোমরা সকলে এইভাবে সূর্যদেবকে প্রণাম করো, কিছু না কিছু নিশ্চয়ই তোমরা ফল পাবে। তো চলে এলাম বন্ধুরা রান্নাঘরে। আর রান্নাঘরে এখন কিছু বাসন ছিল, তো সেই বাসনগুলো এখন কলতলায় নামিয়ে দিয়ে আসি। নামিয়ে আর একটা সসপ্যান ছিল তো চা করার, সেটাকে আমি এখন ভালো করে ধুয়ে নেব। তো চলো কলতলায় যাই। আর এই বাসনগুলোর প্রচুর পিঁপড়ে হয়ে গেছে, এই পিঁপড়েগুলো এত জ্বালায়, মানে প্রচুর পরিমাণে, একদম গোটা ঘরে ভর্তি হয়ে যায় কালো কালো হয়ে, আর এদের তো তাড়ানো যাচ্ছে না। তো চলো এইগুলো আমি এখন জল দিয়ে ভিজিয়ে দিই ভালো করে। আর ভিজিয়ে দেওয়ার পর ওগুলো আমি পরে ধোবো, এখন আর ধোয়া যাবে না, পিঁপড়েগুলো আর না গেলে ওতে হাত দেওয়া যাবে না। তো চলো আমি এখন চায়ের সসপ্যানটা ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপর গিয়ে আমি চা বসাবো। আর এখন তো ছেলেরা সব পড়তে চলে গেছে, তো আমি একাই চা খাবো, তো সেই জন্য আমি একার মতোই চাটা করবো আজকে। আর সকলেই চা খায় সকালে, তো সবাই যে যার কাজে বেরিয়ে গেছে, কেউ ছিল না, তো আমি কাজ করছিলাম। আর আমার তো শরীর অসুস্থ ছিল, তো সেই কারণে আমি একটু লেটে ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে ওঠার পর সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করতে একটু দেরি হয়ে গেছে, তো সেই জন্য সকলে যে যার কাজে বেরিয়ে গেছে কিছু কেমন খাওয়া দাওয়া করে। আর আমিও চলে এলাম রান্নাঘরে চায়ের জন্য। তো দেখো আমি জলটা রেডি করে নিয়েছি, নিয়ে এবার চা করব। তো এখন চা বসিয়ে দিয়েছি, আর ওতে একদম সব কিছু রেডি করে বসিয়ে দিয়েছি। এবার চাটা দিয়ে একটু ফুটিয়ে নেবো আর কি। তো এক কাপ মতো চা হচ্ছে আজকে। আজকে শুধু আমার জন্যই চা হবে। আর আমার হচ্ছে সকালে কিংবা সন্ধ্যায় একবার করে না চা খেলে আমার কিন্তু খুব মাথা ধরে যায়। এটা আমার ছোটোর থেকে অভ্যাস, বাচ্চাবেলা থেকে। তো সেই জন্য এই অভ্যাসটা আমার এখনও বদলায়নি। আর এটাই হয়েছে, যে কোনো একবার আমাকে চা খেতেই হবে। তো চলো চা হয়ে গেল, এবার যাই চা খাওয়ার জন্য। তো চলে এলাম, কিছু লুচি ছিল, তো কালকে ছেলে স্কুলের টিফিনের জন্য লুচি বানিয়েছিলাম, তো এতগুলো রয়ে গেছিলো। আর তো চলো চা দিয়ে লুচি এখন খাওয়া হবে। আমার কিন্তু বাসি লুচি চা দিয়ে খুব ভালো লাগে, তো এটাই আজকে আমি খাবো। আর টিফিনের জন্য কিছু সবজি বানাবো, কিন্তু আমি টিফিন খাবো না, এটাই। তো চলো চা খাওয়ার পর দেখবো আজকে আমার গাছ কেমন আছে। তো গাছেদের আমি অনেকদিন কিছু সেরকম যত্ন করতে পারিনি, কারণ বর্ষাকাল ছিল কি না, তো বর্ষার এত বৃষ্টি, তো বৃষ্টির কারণে ওদের আর সেরকম কিছু করা হয়নি, মোটামুটি বৃষ্টির জল খেয়েছে। তো দেখো এখন জলের অভাবে একটু ঝিমিয়ে পড়েছে গাছগুলো। তো আমি দেখতে আসলাম যে ওরা কেমন আছে। তো দেখো সবাইকে দেখে নিই সবাই কে কেমন আছে, তারপর ওদের ব্যবস্থা আমি করব। তো দেখো সবাই মানে মোটামুটি ঠিকঠাক আছে, কিছু কেমন গাছ জলের অভাবে ঝিমিয়ে পড়েছে, রোদ্দুরটাও কড়া উঠেছে তো সেই কারণে। তো দেখো এদিকেও ফুল গাছগুলো মোটামুটি ঠিক আছে। আর বর্ষায় গাছেরা ভালোই থাকে, কিন্তু রোদ্দুর উঠে গেলে তখনই একটু ওদের ক্ষতি হয়। আর প্রত্যেক দিন ওদেরকে জল দিতে হয়, খাবার দিতে হয়। তো দেখো লঙ্কা গাছে আমার কত লঙ্কা হয়েছে, দেখো আর ওপাশের লঙ্কা গাছটা ঝিমিয়ে গেছে জলের অভাবে, এই যে দেখতে পাচ্ছ।
তো এখন এদেরকে জল দিতে হবে না, তো সেই জন্য আমি চলে এলাম। এদেরকে এখন জল দেবো। দেখো বালতি করে জল নিয়ে চলে এসেছি। এবার সবাইকে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো সকলের তো জলের প্রয়োজন থাকে, আর এরা ছাওয়ায় আছে বলে এদের জলের প্রয়োজন হয় না, এটা তো হয় না। সমস্ত জীব জগতের জলের প্রয়োজন হয়। তো প্রাণী বলো উদ্ভিদ বলো সবারই জলের প্রয়োজন। আর এই গাছ থেকে আমার এখন মানে বাজার থেকে লঙ্কা কিনতে হয় না, আমি বাড়িতে যে গাছ বসিয়ে রেখেছি এই গাছ থেকেই লঙ্কা আমি নিয়ে কাজকর্ম করি, রান্নাবান্না সমস্ত কিছু খাওয়ার হলে খাই। তো দেখো সবাই এখান থেকে লঙ্কা নিয়ে যায়। আর বাজারে যে লঙ্কা থাকে সে লঙ্কায় কোনো ঝাল থাকে না সেরকম। আর এই যে লঙ্কাগুলো দেখছি এই লঙ্কাগুলো ছোটো হতে পারে কিন্তু তীক্ষ্ণ ঝাল। এই লঙ্কাতে আমি সেরকম কিছু সারের ব্যবস্থা করিনি। এই লঙ্কা গাছে আমি মোটামুটি খোল পচা ছাড়া কিছু দিইনি। আমার যে সমস্ত গাছ তোমরা দেখতে পাচ্ছ সব গাছগুলো আমি খোল পচার জল ব্যবহার করি। তো গাছগুলো খুব সুন্দর হয় আর ওই জন্য লঙ্কাগুলো খুব ঝাল হয়। তো চলো আমি আস্তে আস্তে সবাইকে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার চলে যাচ্ছি আমার গেটের সামনে দুটো গাছ বসানো আছে। এই যে দেখতে পাচ্ছ পাতাগুলো খুব সুন্দর, কখনো সবুজ হলুদ, কখনো একদম হলুদ হয়ে রয়েছে, আর কখনো দেখো শুধু সবুজ হয়ে আছে। তো এই গাছটা মোটামুটি ঝিমিয়ে গেছে। আর অতিরিক্ত বর্ষার কারণে একটু তো গাছের ক্ষতি হবেই, কারণ পুরো বাসাটা জলের মধ্যে আছে। তো এরপর চলো রান্নাঘরে চলে যাব রান্নার জন্য। তো দেখো আমি চলে আসলাম রান্নার জন্য। আর এখন দেখতে পাচ্ছ তোমরা ডিমের তরকারি হচ্ছে। তো আমি বলেছিলাম যে আমার শরীর অসুস্থ আছে, আমি সেরকম কিছু আজকে রান্না করতে পারবো না। তো দেখো এখানে কয়েকটা কালকের বাসি ভাত মানে বেঁচে গেছিলো, সেই ভাতগুলো খাওয়া হবে। আর এখানে দেখো আমার সবজি কি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়েছে। পেঁয়াজ ভাজাটা আমার জন্য হয়েছে, আমি ডিম খাই না, তো সেই কারণে। ডাল আলু ভাতে দিয়েছি, আর আলু সেদ্ধ ভাত হয়েছে, ডাল, পেঁয়াজ ভাজা আর ডিমের তরকারি। তো ডিম আমি খাই না আর ডালও আমার ভালো লাগে না, তো সেই জন্য পেঁয়াজ আলুর একটা সবজি হবে। সবজি বলতে পেঁয়াজ আলু মাখা হবে, আর সেটাই আজকে আমার সবজি। আমি আজকে এটাই খাবো। কিন্তু আমার মানে জ্বর হওয়ার পর থেকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, আমি কিছু খেতে পারছি না, খাওয়ার কোনো স্বাদ আমার লাগছে না, তো সেই জন্য। আর চলো আজকের বাইরের আবহাওয়াটা তোমাদের দেখিয়েছি, আর একবার দেখে নাও, খুব ভালো লাগছে, রোদ্দুর আছে। তো যাই হোক, আর জামা কাপড় অনেক কাচা হয়েছে, তো রোদ্দুরের কারণে সমস্ত কিছু শুকিয়ে যাবে। তো চলো আজকে মায়ের বাড়ি যাওয়া হয়েছিল, মায়ের বাড়ি থেকে কী কী জিনিস এনেছে আমি দেখে নিই একবার। তো দেখো মা দিয়েছে বড় বড় দুটো পেঁপে, দেখতে পাচ্ছ পেঁপেটা কত বড়। আর দিয়েছে থোর, কলার যে থোর, তো সেই কলা গাছের ছাড়িয়ে ভেতরের থোরটা দিয়েছে। থোর আমাদের খুব ভালো লাগে, আর থোর থেকে আমরা সবজি করি অনেক, থোরের বিরিয়ানি করি, থোরের তরকারি করি। তো এরকম কাঁচকলা থোর। আর এখানে দেখো ফ্রিজেতে সমস্ত কিছু মোটামুটি সাজানো আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে মা ওল দিয়েছে একটা, যেটা মানে যে ওলটা কিনতে পাওয়া যায় খুব মানে ভালো লাগে খেতে, দেশি ওল নয়, দেশি ওলটা তো একটু কুটকুটে হয়, তো সেই ওলটা আজকে দিয়েছে। আর দেখো মায়েদের ওখানে জন্মাষ্টমী গোপাল মন্দিরে পুজো হয়েছিল, তো পুজোর কিছু প্রসাদ মা পাঠিয়ে দিয়েছে। আর সেইগুলো আমি কী করবো, সবাইকে দেবো। কিন্তু আমার বাড়িতে যা হয়, যতটুকু সবজি যতটুকু জিনিস হয়, তো আমি সকলকে, আমার ফ্যামিলি সকলকে অল্প অল্প করে দিয়ে তারপরে আমি খাই। এটা আমার খুব ভালো লাগে সবার সাথে শেয়ার করে জিনিস খেতে। তো দেখো এটা হচ্ছে সব রকম কড়াই ভাজা রয়েছে, আর এখানে রয়েছে চাল ভাজা, আর এখানে রয়েছে মুরগি। তো এবার আমি একটা থালা নিয়ে আসবো, তো থালার মধ্যে সকলকে সাজিয়ে অল্প অল্প করে প্রসাদ দিয়ে দেবো। আর টিফিন ক্যানে রয়েছে দেখো তিলের নাড়ু আর নারকেলের নাড়ু। তিলের নাড়ুটা নিচেতে আছে আর নারকেলের নাড়ুটা উপরে আছে, তো সেই জন্য নারকেলের নাড়ুটাই বেশি দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে গুড়ের নারকেলের নাড়ু, গুড় দিয়ে হয়েছে। তো দেখো মা বানিয়ে দিয়েছে সমস্ত কিছু। আর এত মানে সময় আমার নেই, আমার এতটা এখানে সময় দেওয়ার নেই, তো সেই কারণে। তো থালা নিয়ে আসলাম, থালা নিয়ে এসে এবার প্রসাদ সবার জন্য অল্প অল্প করে ভাগ করে তুলে নেব। তো দেখো প্রসাদ অল্প করে ভাগ করে তুলে নিয়ে এসেছি। আমি আমার এই বাড়ির দুই জাকে আগে দিয়ে আসি, তারপরে এক খুড় শাশুড়ি আছে দেবো, আর ও বাড়ির দুই জাকে তারপরে দিতে যাব। তো এটাই আমি সাজিয়ে এটাই আমি আগে দিয়ে আসবো। তো দেখো এখানে বাদাম ভাজা, ছোলা ভাজা, তারপরে ভুট্টা ভাজা সমস্ত কিছু রয়েছে। তো চলো এবার ওগুলো দিয়ে এসে রান্না করে যাব রাতের রান্নার জন্য। তো রাতের রান্নায় চলে এলাম। আলু সেদ্ধ ভাত হবে আর দুধ ফোটানো হবে। তো সে দুধ আলু ভাতে ভাত, এটাই আজকে আমাদের রাত্রে রান্না। তো আমার শরীর অসুস্থের জন্য আমি খুব কম খাই। আর এখানে দেখো মা পাঠিয়ে দিয়েছে ওল, আর এখানে এক আমার বন্ধু দিয়েছে কাঁকরোল। তো কাঁকরোল সবাই জানো কেমন কাঁকরোল খেতে, তো সেটাই কালকে রান্না হবে। আর আজকে দেখো আলু কেটে নিয়েছি, ভাতের মধ্যে আলু দিয়ে দেবো, আলু সেদ্ধ হয়ে যাবে। আমি আর এক্সট্রা করে প্রেশারে আলু সেদ্ধ করবো না আজকে। তো ভাতের মধ্যে দিয়ে দিলে একসাথে সেদ্ধ হয়ে যাবে, কারণ এক্সট্রা করে করতে গেলে আমার আর একটা কাজ হবে না, তো বাকি কাজটা আমাকে সারতে হবে। তো চলো আলু ধুয়ে এখন হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিই। তো আস্তে আস্তে বসে বসে ভাতটা হোক, তারপর আমি গ্যাসটা পরিষ্কার করব। ওখানে আলুগুলো এনে রেখেছে মা, আলু দিয়েছে এক বস্তা, তো আলুগুলো ঢেলে পরিষ্কার করার জায়গাটা পরিষ্কার করে তারপরে রাখবো। তো চলে এলাম আলুর জায়গা পরিষ্কার করতে। দেখেছো আলু পুরো পচে গেছে, কয়েকটা আলু ছিল। তো দেখো সেই পচা আলুগুলো আমি এখন পরিষ্কার করছি। পরিষ্কার করে নেওয়ার পর ওখানটা ওই খবরের কাগজ যে দেওয়া আছে ওখানটা চেঞ্জ করব। চেঞ্জ করে তারপর অন্য নতুন খবরের কাগজ দিয়ে ওই জায়গাটা আলুগুলো আমি সাজিয়ে ঢেলে রাখবো। তো আলুটা আমাকে এখন মোটামুটি কিনতে হয় না, মায়ের চাষের জমির আলু তো, তো সেই জন্য ওখান থেকে আলু নিয়ে চলে আসা হয় প্রত্যেক সময় এক বস্তা করে। এই আগের মাস দেড়েক আগে এক বস্তা দিয়েছিল, আর এখন এক বস্তা। তো এইভাবে আমাদের আলুটা মোটামুটি চলে যায়, কারণ মায়ের আলুর খরচা কম, ভাই থাকে বাইরে, বাবা আর মা দুজনে, ওরা তো কম আলু খায়, আর আলু লাগে বেশি আমার, কারণ আমার বাড়িতে অনেকগুলো লোক, ওই জন্য আমার আলুটা বেশি খরচ হয়। দেখো জায়গাটা পরিষ্কার করে আমি একটা কাগজ পেতে দিলাম, দিয়ে তার উপর আলুগুলো আমি আস্তে আস্তে সাজিয়ে রাখছি। আর আজকে ক্যামেরাম্যান হয়েছে আমার ভাগ্নি। তো ভাগ্নি আসছিলো, আর ওকেই বললাম তো চল তুই একটু ক্যামেরাটা ধর, ভাইয়েরা এখন পড়ছে, দাদা পড়ছে, তো ও আসলো ক্যামেরা ধরতে। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে, আজকে ভাগ্নি ক্যামেরা করেছে, তো তোমরা কমেন্ট করে জানিও সকলে মিলে ভিডিওটা আজকে কেমন হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভিডিওটা নতুনদের দেখার সুযোগ করে দিও। তো চলো আস্তে আস্তে আলুগুলো আমি এখন সাজিয়ে ঢেলে নিই। আর এই যে রুমটা দেখতে পাচ্ছ, রুমটা মানে এখনও অপরিষ্কার হয়ে পড়ে আছে। তো এই রুমটা এখনও সেরকম কিছু কাজ করা হয়নি, কিছু কেমন কাঠ আছে, তো কাঠগুলো জানলা দরজা এগুলো হবে, জানালা দরজা হয়ে গেলে ওই ঘরটা পরিষ্কার হয়ে যাবে। তারপরে এই ঘরটা আমার হবে ডাইনিং রুম, সেই হিসেবেই করা আছে যে ঘরটা ডাইনিং রুম থাকবে। কারণ সামনে আমার রান্নাঘরটা তোমরা দেখেছো, মুখোমুখি রান্নাঘর আর সামনে হচ্ছে ডাইনিং রুম। খাওয়া দাওয়া রান্নার ঝামেলাটা একদিকে আর কি, মানে সামনে একদম ডাইনিংটা থাকলে ওখানে খাওয়া দাওয়া করলে অনেক লোক ঘর ঢোকার সময় দেখতে পাবে, সেটা একটা বিচ্ছিরি ব্যাপার হবে। তো সেই জন্য আমরা রান্নাঘর ঘরের সামনেই ডাইনিং রুমটা করে নিতে চাই আর কি। তো এই জন্য এই পাশে এটা রাখা আছে। তো দেখো সমস্ত আলুগুলো আমি ঢেলে ভালোভাবে গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পর এরপর আমি আবার অন্য কাজে চলে যাব, কারণ এখন দুধটা গরম করব। তো সেই জন্য ওবেলা একটু পেঁয়াজ রান্না হয়েছিল। আর তোমরা জানো যে আমি আমিষ রান্না করলে সবার শেষে রান্না করি, আর নিরামিষ রান্না আমার আগে হয়ে যায়। আর যেদিন আমিষ রান্না করি আমি একদম ওই জায়গাটা পরিষ্কার করে একদম কড়া টড়া মেজে পরিষ্কার করে নিই। তো আজকে সেটা আর হয়ে ওঠেনি শরীর খারাপের জন্য, শুধু কড়া বাসনগুলোই মাজা হয়েছে আর রান্নাঘরটা পরিষ্কার হয়নি। তো রাত্রে ভাত হবে, তো সেই কারণে একদিকটা আমি পরিষ্কার করব আর একদিকটা যেমন ভাত হচ্ছে এদিকটা ভাত হবে। তো কালকে আবার সকালে নতুন করে পরিষ্কার করে নেব। এখন দুধটা গরম করার জন্য আমি একদিকটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন ভাত ফুটছে, আর আমি গ্যাসটা মুছে নিই। গ্যাসটা মুছে নিয়ে তারপর আমি আবার দুধ গরম করব।
তো চলো আস্তে আস্তে সমস্ত কাজগুলো তোমাদের সাথে কথা বলে বলে আমার সারা হয়ে গেল। তো যাই হোক, সকলের আশীর্বাদ ও ভালোবাসা থাকলে এরকমভাবে সমস্ত কিছু কাজ সারা হয়ে যাবে। আর সকল বন্ধুরা আমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করে, এত ভালোবাসা দেয়, তো কিছু করার নেই, সমস্ত কাজগুলোই আস্তে আস্তে শেষ হয়ে যায়। তো দেখো আমি ঠিকঠাকভাবে চারিদিক পরিষ্কার করে এরপর আমি আবার অন্য কাজ কিছু আছে তো করবো। আর এখন ছেলেরা ওখানে পড়ছে, ওদের একটু দেখাশোনা করতে হবে, কারণ ওদের না দেখাশোনা করলে ওরা আর পড়াশোনায় মন দেবে না, তো সেই জন্য। তো চলো বন্ধুরা, এইসব কাজকর্ম সেরে ওদের একটু দেখাশোনা করে তারপর আবার খাওয়া দাওয়ার মানে ঝামেলা আছে, সেটা মেটাতে হবে। তো চলো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি, আবার আসবো নতুন ব্লগ নিয়ে। সকলে ভালো থেকো, টাটা।